Hey viewers, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছি। মনোরম বিকেলের এই সুন্দর চমৎকার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা গেছি স্পেশাল একটি ট্রিটে, ইলেকশন ডিউটি ট্রিটে। আর আজকের স্পন্সর হলো আমার ফুপ্পি। তো আজকে আমরা গিয়েছিলাম হলো ক্যাফে হাংরি বাড়িসে। ক্যাফে হাংরি বাড়িসের পরিবেশটা যে এত সুন্দর, এত সুন্দর গাইজ, বলার বাহিরে, তোমরা না গেলে বুঝতেই পারবে না। তো এখানে আমরা এই যে সব কিছু দিলা করতেছিলাম, তো তারই মধ্যে দেখা হয়ে গেলো আমাদের শাওন ভাই, শোভন ভাই এবং দিশাপুর সাথে। তারাও এসেছিলো ইলেকশন ডিউটি ট্রিটে। তারপরে আমি এই যে এখানে বসে বসে মেনু কার্ড সিলেক্ট করতেছিলাম। তারপরে পিসি বসেছিল, হ্যালো। তারপরে এই যে গাইজ, আমরা এখানে দেখুন আপনাদের মেনু কার্ডটা দেখা দিচ্ছি, যাতে আপনারা যদি চাইলে আসতে চান এখান থেকে আপনারা দেখে আসতে পারেন। গাইজ, এখানে খাবারটা যেমন ভালো, পরিবেশটা তেমনই ভালো। তো দেখেন গাইজ, আমাদের খেতে খেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার এই যে অনেক ভালো, তারই মধ্যে আমরা গিয়েছিলাম গাইজ বাথরুমে। বাথরুমের এই মিররটা যে আমার কাছে এত ভালো লাগছে গাইজ, বলার বাহিরে গাইজ। তো এখানে আমরা একটু ছবি তুলেছিলাম, আমাদের পার্সোনাল ফেসবুক আইডিতে আছে সেগুলো। দেন চলে এসেছে গাইজ আমাদের খাবার। আমরা দুটো কম্বো নিয়েছিলাম, ওখান থেকে আমরা একটা পিৎজা নিয়েছি আর একটা পিৎজা আমরা ফ্যামিলিদের জন্য পার্সেল নিয়েছি। তারপরে আমি এখানে গাইজ চিকেন ফ্রাই খাচ্ছি। তারপরে দিশাপুকে আমরা আমাদের সাথে ডেকে নিয়েছি। তারপরে এই যে বর্ণিল পিৎজা খাচ্ছে। তারপরে বাকিটা আমরা যেই পিৎজাটা ছিল সেটা আমরা আমাদের ফ্যামিলির জন্য পার্সেল নিয়ে নিয়েছি। That's it guys, thank you for watching.